বিশাল ব্যবধানে ম্যাচ জিতেও আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের প্রশংসায় একই বললেন আর্সেনালের অধিনায়ক। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। গতকাল রাতে আর্সেনালের কাছে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে চেলসি। লন্ডন ডার্বিতে গত আটত্রিশ বছরের মধ্যেও চেলসি কখনো এত বড় ব্যবধানে হারেনি। তবু লড়াই করে হারলেও চেলসির ভক্তরা মনকে বুঝ দিতে পারতেন। শেষ দিকে চেলসির খেলা দেখে বোঝা গেছে বল দখলে রেখে প্রতিপক্ষের জালে আক্রমণ নয়, তারা শেষ বাঁশি বাজার অপেক্ষায়। বত্রিশ ম্যাচে সাতচল্লিশ পয়েন্ট নিয়ে নবম স্থানে চেলসি। মাত্র চার মিনিট মাথায় রেখে লিয়ান্দ্রো ট্রোসের গোলে পিছিয়ে পড়েছিল চেলসি। বিরতির পরেই সেই দলটাকে কিনা চার গোল হজম করতে হলো। বেন হাইট ও কার্বাচ হাইট বিরতির পর আর্সেনালকে দুটি করে গোল এনে দেন, আর তাতে সব প্রতিযোগিতা মিলিয়ে চেলসির বিপক্ষে নিজেদের ইতিহাসে সবচেয়ে বড় জয় পেয়েছে আর্সেনাল। শুধু কি তাই, ধরে রেখেছে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানও। চৌত্রিশ ম্যাচে সাতাত্তর পয়েন্ট নিয়ে আছে আর্সেনাল, তেত্রিশ ম্যাচে চুয়াত্তর পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে লিভারপুল। তৃতীয় স্থানে থাকা ম্যানচেস্টার সিটির সংগ্রহ বত্রিশ ম্যাচে তিয়াত্তর পয়েন্ট। আর্সেনাল শীর্ষে থাকলেও লিগের ভাগ্য নির্ভর করছে সিটির উপর, কারণ আর্সেনালের চেয়েও দুই ম্যাচ এবং লিভারপুলের চেয়েও এক ম্যাচ কম খেলেছে ম্যানচেস্টার সিটি। এই ম্যাচের পর চেলসির খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে নিশ্চয়ই প্রচুর কাটাছাড়া হবে। ছাপ্পান্ন শতাংশ বল দখলে রেখেও প্রতিপক্ষের জালে মাত্র একটি শট করে তারা, যেখানে আর্সেনালের খেলোয়াড়রা রেখেছেন দশটি শট। এদিকে সংবাদ সম্মেলনে আর্সেনালের অধিনায়ক স্বীকার করেন যে চেলসির মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ দুর্দান্ত খেলে। রীতিমতো তার প্রশংসা করেছেন আর্সেনালের অধিনায়ক। তিনি বলছেন, মৌসুমের এতগুলো ম্যাচের মধ্যে কখনো কখনো এমন একটা বাজে দিন যেতেই পারে, তবে এনজো ফার্নান্দেজ এদিন যথেষ্ট ভালো খেলেছেন। তার দুর্দান্ত পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো।